তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্বনবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দেবে এই কথা কি তোমার কখনো মনে হয় ফাতেমা বলতেছে বাবা আমার সব সময় মনে হয় আমার বাবা বিশ্বনবী এই খাতিরে আল্লাহ আমাকে জান্নাত সঙ্গে সঙ্গে নবী ফাতেমার আঙ্গুল একটা ঠাসি দিয়ে বললেন ফাতেমা তুমি বড় ভুল করেছো মা তোমার বাবা বিশ্বনবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দেবে এইটা মনে করো না জান্নাতে যদি যাইতে চাও তাহলে জান্নাতের আমল করে তোমার আমাকে জান্নাতে যেতে হবে ফাতেমা বাবার সামনে বসে বলে বাবা জান্নাতে যাইতে গেলে জান্নাতের আমল করা লাগবে সেই আমলটা কি আল্লাহ রাসুল বললেন মাত্র চারটা আমল করবা এক নম্বর হলো নামাজ দুই নম্বর রোজা তিন নম্বর স্বামীর কথা মতো চলা স্বামীর খেদমত করা চার নম্বর সজিত্বের হেফাজত পর্দা করা ফাতেমা বললেন বাবা এই চারটা আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা রাসুল বললেন চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার নামাজ পড়লে নামাজের হক আদায় হবে বছরে এক মাস রোজা রাখলে রোজার হক আদায় হবে স্বামী যখন খেদমত চাবে তখন স্বামীর খেদমত করলে স্বামীর হক আদায় হবে স্বামী যখন খেদমত চাবে তখন স্বামীর খেদমত করা লাগবে কথা কি পারছেন যখন খেদমত খেদমত চাবে তখন করা লাগবে ইচ্ছা মতো খেদমত করা যাবে না কত গুলো বউ আছে দেখবেন ইচ্ছা মতো স্বামীর খেদমত করে যখনই দেখবেন ইচ্ছা মতো আপনাকে খেদমত করতেছে আপনি তখনই বিশ্বাস করবেন অতি ভক্তি অতি ভক্তি কারণ এই আমাকে অতি ভক্তি করার পিছনে কারণ আছে হয় আপনার মায়ের বিরুদ্ধে আপনার বিরুদ্ধে কথা বলবি জোরে কথা ঠিক কিনা পাকা হাঁকাচ্ছে বলে কান্দার কারণ হলো তোমার বুড়া বাপ আর বুড়ি মা তুমি যখন চাকরি করবার যাও ব্যবসা করবার যাও এই বুড়া বুড়ি মতো বাড়ির থাকা আমার কঠিন হয়ে গেছে তুমি আমাকে নিয়ে জান্নাতের সংসার করবার চাও এই যে তিনটে একসাথে গেল এরা কিভাবে করবে এইরকম বেলে তিনজন একসাথে হলি হাসতেছেন ভবিষ্যৎ খারাপ যদি আল্লাহর আমরা গ্রহণ না করি ঠিক সেই আলোচনায় আপনাদের যে ভাইজান একটু খেয়াল করেন এখন বলতেছে তুমি যদি তোমার বুড়া বাপ মায়ের সাথে থাকো তাহলে আল্লাহর আমার বাপের বাড়িতে দাও আর আমার সঙ্গে যদি থাকবার চাও তাহলে তোমার বাপ মা বাদ দেওয়া লাগবে অমা আলাই না ইল্লাল বালাক এই এখন আপনি কি করবেন আমার সাথে থাক পারছেলে বাপ মা বাদ দেওয়া আর বাপ মায়ের সাথে থাক পারছেলে আমি বাপের বাড়ি চলে যাবো তুমি কি করবা কব আল্লাহ বলতেছেন লিয়াব লুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা তোমাকে সুন্দর আমলের পরীক্ষা করা হবে এই সময় সুন্দর আমল বাপ মা ছাড়া না বউ ছাড়া এ মরদরা কথা কর না কেন এই সময় সুন্দর আমল কি বাপ ছাড়া না বউ ছাড়া তবুওক আপনি সালা দেন সকালে বিকালে বিয়া করে ভরবেন আপনি মরদ মানুষ আপনার বইরা হবে না ঠিক বউ যদি মরে যায় আমার আইদার হয় বলতিছে বউ মরার পর থেকে বাইরে যাইতে কয় বিয়া করবে না আগে কেউ কয় বউ মরে গেলে বউ পাওয়া যায় বউ সাড়া দিলে বউ পাওয়া যায় কিন্তু বাপ মা যদি মারা যায় কিয়ামত পর্যন্ত তার বাপ মা পাবেন আল্লাহ কোরআনে বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তাআবুদু ইল্লা ইয়াহু অবিল ওয়ালিদাইনি ইহসানা ধরো আল্লাহু আকবার একটু চিন্তা করেন রাসূল বলে ফাতেমা মেয়েদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো পর্দার আমল পর্দা যদি না থাকে সেই মেয়ের নামাজ কোনো কিছু আল্লাহ কবুল করবে না মেয়েরা যদি আল্লাহর কাছে ইবাদত কবুল করাবার চায় তাহলে এক নম্বর গুরুত্বপূর্ণ আমলের নাম কি সবাই জোরে বলেন নাম কি পর্দা হীনা নারীর হাতে কোনো বরকত নাই পর্দা তাদের নাই তারা নিজেরাই নিজেরা মার্কেট করবার চায় জোরেখান কথা ঠিক না এখন খেয়াল করেন গুনি চুপটি করে বসে রাখালে বলতেছে ভাই যান আপনি এত গরম হয়েছেন আমি কোনোদিন আপনাকে সামনে কাতারে দেখি নাই আজকে দেখলাম বলি তেমন করে বললাম ও ভাই আপনার পরিচয় কি রাখাল বলতেছে বারান্দাত নামাজ পড়ি আমি ভিতরে ঢুকছি সামনে কাতারে দেখার জন্য দেখা হয়ে গেলে আমি আর কোনোদিন আসবো না গুনি বলে ভাই যান আজকে কি আপনার দেখা হবে রাখাল বলতে আমার চোখের পর ভালো অনেক দূরে উর্দুম্বা বাজায় তারপর আমি দেখতে পাই আর এখানে দেখা যাবে না তার মানে ওসমানগুনি বলতে ভাই দেন কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি এখন পর্যন্ত দেখতে পাইলাম না এখন পর্যন্ত দেখতে পাইলাম না রাখাল চুম করে বলতেছে আমার দিকে তাকান্ত দেখি আপনার চোখের খবর কী এবার তাকায় দেখে ওসমান গুনির চোখের মুনি ঠিক আছে রাখাল চোখের সামনে লোক যায় ওসমান গুনি চোখ বন্ধ করে বলতেছে তাহলে কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়েন এখন পর্যন্ত দেখবার পান না কারণ কি ওসমান গুলিজাকে দেখার জন্যে সামনে কাতারে নামাজ পড়ে তিনি হলেন নামাজের মালিক আল্লাহ আল্লাহ রাসুল বলেছেন আন তাবুদুল্লাহ যখন তুমি ইবাদতের মধ্যে সামিল হবে ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পাবে আল্লাহ যদি দেখা সম্ভব না হয় আল্লাহ তোমাকে দেখতেছে এই বিশ্বাস তোমার কলিজার মধ্যে আসবে তাহলে উসমান গুলির সামনে কাতারে নামাজ পড়ে কাকে দেখার জন্য সবাই জবান কাকে কাকে আর রাখাল সামনে দেখার দেখার জন্যে কিন্তু বুঝবার পারেনি মূর্খ মানুষ ওসমান গনিকে বলতে যে ভাই যান সত্যি যদি আপনি পার না পারেন তাহলে আমার হাত ধরেন আমার হাত ধরেন ভাই আমি নিজেও দেখবো আপনাকেও দেখায় দিব সঙ্গের সঙ্গে আল্লাহর কোরআন ওসমানের সামনে এসে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মাআস-সাদিকিন আল্লাহু আকবার রে এই আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে তোমরা সত্যবাদীদের সাথী হও সত্যবাদীদের দল করো সত্যবাদীদের সাথী হও মাঝ সত্যবাদী কারা আল্লাহর কোরআন থেকে কথা বলে যারা তারাই হলো সত্যবাদী মানুষের কথা তারা বলে এরা হলো মিথ্যাবাদী মানুষের তৈরি সংবিধান ডক্টর কামালের লেখা এর মধ্যে গোদামিল আছে এর মধ্যে সন্দেহ আছে এর মধ্যে ভুল আছে কিন্তু আল্লাহর পাঠানো কোরআন সংবিধানের মধ্যে কোনো সন্দেহ নাই কোনো ভুল নাই নাই কোনো গোজামিল নাই জোরে কোন কথা ঠিক কি আল্লাহ বলতেছে ইমানদারেরা আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও অতনু মা আস্বাদিক সত্যবাদী তোমরা সাথে হও ওসমান গুনি মনে মনে কয় আল্লাহ নিজের যোগ্যতাই কোনো দিন তোমাকে দেখবার পাইলাম না আজকে যখন এমন একজন আল্লাহর বান্ধা পাইছি সে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে ওসমান গুনি মহাব্বত করে রাখালে হাতটা ধরে বসে আছে কিছুক্ষণ পরে যখন জামাতের সময় ধরে কান সময় জামাতের সময় এমন সময় মাজিন দাঁড়িয়ে বলতেছেন কাতার আপনার বলেন তো মোয়াজিনের পাওয়ার আছে না নাই এখন আবার আর একটা দোষ আছে মোবাইল বন্ধ করো মহাজিন কিন্তু দুই দিকে তাকায় আপনার দেখতে এই কথা কয়ে মহাজিন দুই দিকে তাকায় মহাজিন যখন দেখে যে সব কাতার সভা করতেছে তখন মহাজিন মনে মনে করে বেতন কম হলে কি হবে রে আমার যখন মোবাইল অফ অফ করতেছে করতেছে সাউন্ড তখন মর্দিনের মশান বাড়ে না কারণ বাড়ে না মহদিন যেইমাত্র আকামত শুরু করেছে এমন সময় হজরতমর মেহরাবের মধ্যে ঢুকতেছে এখন আপনারা চিন্তা করে বলেন তো হজরতমর মেহরাবের মধ্যে ঢুকতেছে কোন দিক দিয়ে কারণ আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে প্রত্যেকটা নেতারা প্রত্যেকটা নেতারাই মসজিদের ইমাম হওয়া লাগবে সোনাল্লা বলেন তাহলে দরজা দিয়ে যদি হজরত উমর আসবার চায় আর প্রত্যেকটা সাহাবি যদি মনে করে নবীর পরে নবী হওয়ার যোগ্যতা আল্লাহ তাকে দান করেছে তার হাতের সাথে খালি একটু হাত লাগাবো এক লাখ দুই লাখ সাহাবি যদি হাত লাগাবার চায় উমর ফারুক মেহরাবে আসবার পারবি এই জন্যে বড় নেতা হওয়ার কারণে মেহরাব বরাবর পাশে একটা ছোট্ট ঘর আছে ওই ঘরের মধ্যে হজরত উমর রেস করতেছে যেই মাত্র মজ্জেন আকামত দেওয়া শুরু করেছে ওমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকে পড়ছে যেই মেহরাবের মধ্যে ঢুকেছে ওসমান গুনের আখালের ডান হাত ধরে আছে আর আকাল বাম হাত দেখালি বলতেছে এই তো আমাকে বললো রে যে উমর কে যদি দেখ পার সামনে কাতারে দাও আবার এই মধ্যে যেই মহাজিন বলেছেন কত কামাজের সালা কত সালা সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহ আকবর যে আল্লাহ আকবর বলেছে উসমান গুনি রাখালে হাতটা ছাড়া দিস হাত ছাড়া দে বলতে তো ভাই যান ইমাম সাহেব যখন ভুল করে তখন মানুষ লোকমা দেয় আল্লাহ আকবর বলে এখনো আকামতি শেষ হয় নাই আর আপনি আল্লাহ আকবর লোকমা দিলেন রাখাল বলে এই ধন্য তো তুই কানা এই জন্য তুই দেখ দেখিস দেখ না কি জন্যে আল্লাহ আকবার বললাম মিয়া তুই জানিস না এই কথা মাত্র রাখাল কইছে সঙ্গে সঙ্গে দ্বিতীয় কাতার থেকে একজন সাবি দৌড়ে এসে রাখালে হাটটা হেঁসকা দে বলে পাগল তুই তাকে কানা কানা বলে তিরস্কার করতেছিস এতক্ষণ পর্যন্ত যেই লোকটা তোরা হাটটা ধরে দাঁড়িয়েছিল তুই কি চিনিস রে এই ব্যক্তিকে এই ব্যক্তিরে তুই কি চিনিস নাকি রাখাল বলতেছে আমি বারান্দাত নামাজ পড়ি আমি ভেতরের কাউকে চিনি না পাগল রে যাকে তুই কানা কানা বলে তিরস্কার করতেছিস সে হলো নবীর ডবল জামাই এখানে যারা উমরা করেছেন হস করেছেন অবশ্যই আপনারা জান্নাতুল বাকির মধ্যে প্রবেশ করেছেন জান্নাতুল বাকির মধ্যে যখন প্রবেশ করবেন প্রবেশ করার সর্বপ্রথম যেই কবরটা এই কবরটাই ওসমান গুনির কবর ভাইরা যারা ওমরা করেছেন হস করেছেন তারা আমার সঙ্গে একমত হবেন ওসমান গুনির কবরের পাশে যখন দাঁড়াবেন কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন দেখবেন আপনার গোটা দেহ ঝিঞ্জি ধরার মতন হবে কারণ মাত্র আড়াই হাত তিন হাত নিচেই একটা জীবিত মানুষকে আল্লাহ কিয়ামত পর্যন্ত শুয়া রাখছে কারণ আল্লাহ কোরআনে বলেছে ওয়ালা তাকুলু লিমা ইয়ুকাতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহয়াউ ওয়ালাকিল্লা তাশউরুন ওসমান গনি আল্লাহর কোরআন যখন লিখতেছিল ওই কোরআন লেখা অবস্থায় ফিসন দিক থেকে তাকে হামলা করে হত্যা করে একজন শহীদ ওসমান গনি জান্নাতুল বাকির প্রথমে শুয়ে আছে বাজান গ আল্লাহর নবীর হলো ডবল জমায় যেই মাত্র কইছে ওই রাকাল সিটকার করে বলতেছে আমি বারান্দায় নামাজ পড়তাম আমি মসজিদের মধ্যে কোনোদিন দিন ঢোকার সাহস পাইতাম না কিন্তু ওই পথিক আমার সর্বনাশ করছে ওমর ফারুকের দিকে আঙ্গুল দেখায় বলতেছে ওই পথিক আমার সর্বনাশ করেছে ওই পথিক আমারে কইছে ওমরকে যদি দেখ পারছাও তাহলে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করো আমার সারা জীবনের সাধনা একটাবার শুধু হজরত ওমরকে দেখতে চাই হজরত ওমরকে দেখতে এসে ওই পথিককে যখন মেহরাবের মধ্যে আমি দেখতে পাই আমি আল্লাহ হকবার লোকমা দিলাম এই কারণেই প্রতীক মেহরাব থেকে সরে যাবে ওই জায়গায় হজরত উমর দাঁড়াবে আমি প্রাণ ভরে তাকে এক নজর দেখতে চাই হাজার হাজার সাহাবিরা মসজিদের মধ্যে কানতেছে রাখাল সিল্লাই বলে আল্লাহ বারান্দায় নামাজ পড়া ভালো এই মসজিদের মধ্যে কান্দা কান্দি দি কেন শুরু হয়ে গেল ওসমানগুনি বলে রাখাল ভাই এ হাজার হাজার মানুষ কান্দার কারণ হলো। তুমি তাকে পথিক পথিক বলতেছো তিনি হলেন গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায় তেমনি রাখাল মেহরাবির মধ্যে পড়ে গিয়া কাটা মুরগির মতন সটফট করে আর বলে আমি রাল বৌমি আমি আপনাকে তৌবা পড়াইছি আমি আপনাকে মোনাফিক কইছি আমি আপনাকে ভন্ড কইছি এত কথা বলেছে গো আমি আপনি অধম রাখালকে কিছুই বলেন নাই সঙ্গে সঙ্গে সাহাবিরা বলে এই কে রে মেহরাবের মধ্যে ঢুকে কি বলতেছে কাকে তওবা পড়াইছে কারে মুনাফিক কইছে কারে ভন্ড কইছে এ কে রে সমস্ত সাহাবী চিৎকার মারছে কারণ যে উমর সম্পর্কে বলা হইছে জান্নাতী দজনের দুই নম্বরে হযরত উমর নবী হওয়ার পরে নবী যোগ্যতা হজরত উমর আল্লাহ রাসুল বলেছেন আমি হলাম ইসলামের প্রচারক আর উমর হলো ইসলামের প্রসারক ধরে আর সেই মানুষের সামনে কে রে তো পড়াইছে মুনাফি কইছে ভণ্ড কইছে এই কে সবাই যখন চিৎকার করে উঠছে উমর ফারুক জোড়া করে বলতেছেন আতিউল্লাহ ও আতিউর রসুল ও উলিল আমরি মিনকুম আল্লাহর আনুগত্য করো নবীর অনুসরণ করো আমি যদি তোমাদের আমির হই আমাকে কি তোমরা মানো সমস্ত সমস্ত সাহাবি বলতেছে বার মানি এক কোটি বার মানি উমর ফারুক বলতেছে তাহলে একটু ধৈর্য ধরো আমাকে তৌবা পড়াইছে আমাকে মুনাফিক কইছে আমাকে ভন্ড কইছে অবশ্যই আর বিচার হবে অবশ্যই বিচার হবে তাহলে আকামত দেওয়া যখন হয়ে গেছে তখন আগে বিচার দেখবা না আগে নামাজ পড়বা তোমরাই সাহাবিরা বলো হয়েছে বন্ধ করে দিয়া আগে আর বিচার দেখবে না তোমরা নামাজ আদায় করবা সবাই বলতেছে দুনিয়ার সমস্ত কাজের আগে হলো নামাজ

তো কিছু করবার পারবি না আমি কিন্তু গত বছর পাঁচে আগস্টের পরে দুই চারটা মাহফিল আমি বলেছি যে ইউনুস রবি খাইলো মাসে ফেরেস্তা পাঠাইলেন আল্লাহ এসমে আজম দিয়া দমে দমে সে হরদম পরে সে এসমে আজম এই গদলটা যখন ইউনুসকে হজম করা পারেনি ভারত যতই চেষ্টা করুক আমাকে ডক্টর ইউনুসকে হজম করে পারবি না এই বুড়িয়ার শেষে একটা খেল দেখালো ভাই

না ওসমান গুনিত আছে খুব খেয়াল গুমর ফারুক বললেন আগে নামাজ নামাজের পরে আমাকে তওবা বলায়ছে আমার মুনাফিক কইছে আমাকে ভন্ড কইছে অবশ্যের বিচার হবে বিচার হবে ইন্না আল্লাহ ইয়ামুরুকুম আন তু আদুল আমানাত ইলআহলিহা ওয়াইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুম বিল আদল জরেকম সুবহানাল্লাহ বিচার হবে আল্লাহর কোরআন দিয়ে আল্লাহর কোরআন দা বিচার হবে দুই রাকাত নামাজের পরে কয় রাকাত দুই রাগাত নামাজ পড়তে এখন হামরা ফজরের নামাজ দুই রাগাত কতক্ষণ লাগে আপনাকে মণ্ডল পড়াত কয় মিনিট লাগে ভাই কিন্তু মণ্ডল পড়ার কারা কারা হাত দেখে এই মন্ডল পড়ার আচ্ছা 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 ভোবে গেছে মণ্ডল পড়ার যারা বারিয়ার তারা হাত তুলিতে থাকে

আপনারা কেউ বলেছেন ফজরের দুই রাখাত নামাজ মন্ডল পড়ায় কয় মিনিটে হয় ভাই কছে দশ মিনিট আর একজন কছে পাঁচ মিনিট মানে যাই যেরকম নামাজ পড়ে তাই সেই রকমই চিন্তা করে ধরে কোন কথা যাই হোক আমি পাঁচ মিনিট সময় এই কথা বলেন আমি পাঁচটা মিনিট সময় নামাজের সময়টা আপনাদের কাছে সাই দিচ্ছি এই নামাজ হয়ে গেলেই বিচার দেখাবো আল্লাহর কোরআন দিয়ে এই পাঁচটা মিনিট আপনাদের কাছে রুমাল যাবি চাদর যাবি এই পাঁচ মিনিটের মধ্যে যে যা পারেন আল্লাহ রস্তে মসজিদের জন্য দান করুন রুমাল এবং চাদর যাবে যেটাই যাক রুমাল যাক বা চাদর যাক এই পার্টিক কোন জায়গা না ট্যাকা লোক নাই আর যারা এখনো মন্ডল ভাড়া কেউ যদি থাকে যে আমি এক হাজার দুই হাজার পাঁচ হাজার দিব তাহলে আপনারা এখানে এসে দিতে পারেন টেজে এসে দিতে পারেন এই গামছার আদায় শেষ আমার আদায় করাও শেষ গামছার যখন দেখবেন আর ভিতরে কেউ ঘুরতেছে না আমি আর আদায় একটা কথা বলবো না আপনাদের মধ্যে এমন কেউ আল্লাহর বান্ধা আছে যে হুজুর আমরা গামসার লোক না আমরা পাঁচশো টাকা দেবো হাজার টাকা দেবো ভাই দিছেন আপনি দিছেন আগে দিছেন আগে দিছেন এই ধানের মধ্যে চিটাও আছে রে বিশ্বাস যদি না হয় ফ্যান নিয়ে আয়দা এখন ধান ছাড়া একটা ফ্যান নামিয়েছে ভাই তো ফ্যানের সামনে যখন করে আলোত করে চলে তখন পাতানগুলো সব পুড়া আর ধানগুলো সবটি পুরা থাকে যখন আদায় শুরু হয় তখন চিটা পাতান দ্বারা এরা থাকতে পারে না এরা উড়ে বাবা এক্সিডেন্ট করছে সুস্থতার জন্য ছেলে তিনশো টাকা দান করছে আল্লাহ দানকে কবুল করে বাবাকে পুরোপুরি সুস্থতা দান করে ঘরে করে আল্লাহ মানে আর বাপ এক্সিডেন্ট করছে তাও আর মন কান দিচ্ছে অনেকের বাপ মা মরে গেছে তাও মরে গেছে ফুরে গেছে

দেখবেন যেখানে হাদিসে বলা হয়েছে কেউ যদি আল্লাহর ঘর মসজিদ তৈরি করে দেয় আল্লাহ তাকে একটা জান্নাতে ঘর বানা দেয় মসজিদের জন্য আপনারা গ্রামের লোকেরাই দান করবেন ওই বেড়ার লোক যারা আসবে তাদের কাছে টাকা জন্য চেষ্টা করবেন কথা কর না কেন মন্ডল পাড়া লোকের জন্য নসিহত করতেছে বেড়ার লোকেরাও অস্বন বেড়াচ্ছে এর কাছ থেকে দুই সাত দশ টাকা নিয়ে কি হবে মসজিদ

আরো জোরে বলে আল্লাহ মামিন ফজরের দুই রেখা ফরজ নামাজ শেষ হয়ে গেছে সমস্ত সাহাবিরা তাকায় আছে উমর ফারুক বিচার করবে নিজের ইচ্ছা মতো না আল্লাহর আইন মতো আজকে আমাদের বাংলাদেশের বিচারের সাইজ কি আমাদের বাংলাদেশের বিচারের সাইজ হলো ছয় সাত বছর হলে আম বাগান করছে কান সাথে আম দুসাই এবার দশটা মাসে মনে করেন দেখবার গেছে আম পাকছে কিনা আম দেখবার যায় দেখে গাছের ডালে বসে ছোট্ট একটা বাচ্চা পাক আমছে আর ব্যাগের মধ্যে তুলতেছে বাগানের মালিক কয় কে রে এই আমার পরিবারের একটা আমরা খাইনি আর তুই আমার বাগানের ডালে চড়ে তুই পাক আম পাড়তেছিস ব্যাগের মধ্যে তুলতেছিস তোর বাপকে যা বিচার দেবো রে এই তোর বাপক যা বিচার দেবো সেরে খালি মুসকে মুসকে হাসে বাগানের মালিক বলে হাসিস খ্যান বলে আমার বাপকে কোথায় দেয় বিচার দেবেন আমার বাবাও আর এক গাছের চড়ছে তখন বাগানের মালিক কয় বিচ আর কার কাছে বেটাও সর বাপও সর আজকে আমাকে সমাজের অবস্থা হয়েছে তাই বিচ দিবেন কার কাছে বিচ পর্যন্ত সর জোরে কথা ঠিক না কিন্তু আল্লাহ আইন দেওয়া যখন দেশ চলবে তখন দেশটা কেমন হবে একটু মনোযোগ দিয়ে শোনেন নামাজ যখন শেষ হয়ে সমস্ত সাহাবিরা তাকায় আছে আর রাখাল খালি সামনে কাতারে মনে মনে কানতেছে দর দর করে পানি পড়তেছে কারণ নামাজের মধ্যে তার চিল্লাই কান্দা যায় না আল্লাহরে সারা জীবনের সাধনা যাকে এক নজর দেখব আর তার সঙ্গে আমি কত বড় বেহাদবি করছি তাকে আমি তৌবা পড়াইছি তাকে আমি মোনাফিক হয়েছি তাকে আমি ভণ্ড কইছি রাখাল যখন কানতেছে সামনে কাতারে নামাজের ভিতরে ওমর ফারুক কিন্তু ইমামতি করতেছে আর রাখালের কান্নাটা বুঝবার পারতেছে কারণ রাখাল কানতেছে বাজান রে উমর বরাবর রাখাল কানতেছে নামাজের ভিতরে আল্লাহ আমার ইমান শেষ হয়ে গেছে আল্লাহ দুনিয়াতে তাকে একটা নজর দেখার জন্য জীবিত আছি তাকে আমি তো বা পড়াইছি তাকে আমি মুনাফিক কইছি তাকে ভণ্ড কইছি নামাজ যখন শেষ হয়ে যায় সমস্ত সাহাবেরা যখন উমরের দিকে তাকে সুমর উমর ফারুক এক টানে ওই বসে থাকার আকালকে এক টানে উপরে তুললেন তোলার পরে রাখালকে বুকের মধ্যে জাপটে ধরে রাখালের কপালে একটা চুমা দে সমস্ত সাহাবীরা বলে আমিরাল মমিন বিচারের নামে আপনি আমাদের কি দেখালেন যেই লোকটা নিজেই বলতেছে আপনাকে তো পড়াইছে আপনাকে মুনাফিক কইছে আপনাকে ভণ্ড কইছে আর আপনি তাকে বুকের মধ্যে নিয়ে কপালে চুমা দিলেন অমর ফারক বলে সাহাবীরা রে রাখালের এত কথা হজম করার পেছনে কারণ হলো আমি রাখালকে দেখি নাই রাখালের ভিতর আমার আল্লাহর কোরআন দেখা যা আল্লাহর কোরআন শুধু ওয়াজ শোনার কিতাব না আল্লাহর কোরআন শুধু ওয়াজ করার কিতাব না আল্লাহর কোরআন হলো বাস্তবে আমল করার কিতাব জোরে বলেন কথা ঠিক না এই জন্য আল্লাহ বলেছেন সামিনা শুধু শুনলে হবে না এইটা গ্রহণ করা লাগবে আমরা সবাই বলবো সব দেখা হলো শেষ আগামীতে আমরা দেখবো বাংলাদেশ আল্লাহর কোরআনের বাংলাদেশ কারা কারা দেখতে চান একটু তো হাত ভাই আল আলো সংসদে মুসলমান করেন পাঁচই সেপ্টেম্বর থেকে আমি ওয়াশ শুরু করছি পাঁচশো একটা খালে কাছে ওয়াজ করছি জোগালপাড়া আর প্রতিদিন দূরে দূরে ওয়াজ সাফাই নবগঞ্জ করছি আগা রাত্রে তারপরে রাত করছি রাজশাহী আগামীকাল আছে দিনাজপুরে প্রতি রাত আমাকে ওয়াজ করতে হয় ভাই আপনারা একদিন শুনতেছেন আমি নিয়োগ করেছিলাম যে বারোটার আগেই অর্থাৎ তারিখ পরিবর্তনের আগেই ওয়াজ শেষ করব

কঠিন গরমের দিনে ফ্যানের বাতাসকে বাদ দিয়া তোমার কোরআনের করি কলিজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে রাত বারোটা পার পর্যন্ত আলোচনা শুনল মেহরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হৃদায়তের জন্য নাজাতের জন্য জান্নাতের জন্য আল্লাহ কবুল করো এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যে আলোচনা হয়েছে আল্লাহ এর মধ্যে যদি ত্রুটি হয় ভুল হয় মাফ করে দাও এর যা হাদিয়া মঞ্জুর করো সোনার মতি নাই নবি ফাঁকের অজা মোবারকে আল্লাহ কবুল করে নাও তামাম আম্বিয়ায় কেরাম আর সাহাবি কেরাম তাবিনী কেরাম তাফিনী কেরাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মোমেন আস আল্লাহ সকলের আরো অফারে হাদিয়া কবুল করো আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখনি মা যাদের কবরে গেছে আমাদের দরদের বাবা যাদের কবরে গেছে আল্লাহ রব্বির হামহমায় কামা রব্বায় বাপমার কবরকে জান্নাতের টুকরা কবল করে নাও আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে গেছে কবরবাসীদের আল্লাহ তুমি মাফ করে দাও এই মন্ডল পাড়ার যুবকেরা গাড়ি থেকে যখন নামতেছি আমাকে ফুল দিয়া তারা সম্বর্ধনা দিল অমাবুত সেই যুবকদের জন্য দোয়া করি এই যুবকেরা প্রতি বছর এমন কোরআনের বাগান যেন লাগাতে পারে এরা যেন পাঁচ অত নামাজি হয় আল্লাহ তুমি কবুল করে নাও এই যুবকদের মধ্যে যারা চাকরি বাকরি করে চাকরি বাকরির মধ্যে বরকত দিও ব্যবসা বাণিজ্য যারা করে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিও এই যুবকদের মধ্যে যারা লেখাপড়া করে তাদের মাথার জেহানি শক্তি বড়ায় দাও এই যুবকগুলোকে আল্লাহ তুমি কোরআনের জন্য ইসলামের জন্য কবুল করে নাও মন্ডলপাড়া মসজিদকে দুইটা মসজিদকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করে নাও আমার পর্দানিসি মা বোনেরা আবিদা সালিহা পর্দানিসি কবুল করে মা ফাতেমার চরিত্র দান করো আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ অবস্থায় আছি আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও এ কোন নিয়তে হাত তুলেছি আল্লাহ সকলের নেক নিয়ত নে আল্লাহ তুমি কবুল করে নাও একটা মিনিট বাবা যুবক হন বৃদ্ধ হন সবাই একটা মিনিট চিন্তা করেন কত মানুষের জানা নামাজ আমরা এই হাত কত কবরে আমরা আমরা মাটি দিয়েছি একদিন সবাই মরে যাব একদিন মসজিদের খাটনি আমার বাড়ির আঙ্গিনায় চলে আসবে বড়ই পাতার গরম পানিতে আমাকে গোসল করানো হবে মরি যখন যাব আল্লাহ দিনটা যেন জুমার দিন হয় তুমি কবুল করো মরি যখন যাব আল্লাহ মাসটা যেন রমজান মাস হয় তুমি কবুল করো বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে তোমার পথের সৈনিক হিসাবে যদি চাও আমাদের জীবনটাকে তুমি কবুল করে না আল্লাহ আল্লাহ সবাইকে মাফ করে দে আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো সহসভাপতিকে কবুল করো আজকের মাহাফীরের প্রধান অতিথি বিশেষ অতিথিদের আল্লাহ তুমি কবুল করো মলামাদের কবুল করো আল্লাহ মুরব্বীদের কবুল করো যুবকদের কবুল করো কুচি কাঁচা বাচ্চাদের কবুল করো আল্লাহ সকলকে কবুল করে মৃত্যুর সময় আমাদের জবানে তুমি জারি করে দিও লাহাম্মালাম